শ্রমিক অসন্তোষের জেরে পুনরায় বন্ধ হয়ে গেল উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুর মহকুমার অন্তর্গত কাকিনাড়ার বহু পুরনো নফর চাঁদ জুট মিল। হঠাৎ মিল কর্তৃপক্ষের বন্ধের নোটিশ গেটে মারবার পরই শ্রমিকরা ক্ষোভে ফেটে পড়েন। উত্তেজিত মিল শ্রমিকরা মিলের মেইন অফিসের সামনে দাঁড়িয়ে থাকা একের পর এক গাড়ি ভাঙচুর করে। এই ঘটনা এলাকায় যথেষ্ট আতঙ্কের সৃষ্টি হয়। খবর পেয়ে সত্বর ভাটপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
নিয়েছে, 25 বছর কাজ করে নিয়েছে, একটা মেশিন ধরে কাজ করেছে, ওর উপরে শাসন হচ্ছে। এবার বলা হচ্ছে কি আমরা যেখানে দেবো কাজ করতে, কাজ করতে হবে। এরা পারছে না, মানুষ পারছে না। ওর পরে বলা গিয়ে হলে আমাদের উপরে সবাই অত্যাচার করছে। কেন আমার সবাইকে বলছি কি দেখো আমরা পারছি না, পারছি না, বলছে রিজন মারে বাড়ি চলে যাও, আর কোনো গল্প নেই আমার কাছে। বড় সাহেব, বড় সাহেব আজকে মিল সব ওয়ার্কারে আজকে গেছে, বিকাশ কথা বলছে 2 তারিখ থেকে বলেছে 18 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে, সবার জন্য উৎপাদন বন্ধ থাকবে। এরপরে আজকে হয়েছে বউয়াদা বিকাশ সাউ গেছে কথা বলতে, বিকাশ সাউকে মা তুলে গালাগালি দিয়েছে বড় সাহেব। আর সামনে দুর্গা পুজো আছে। এরপরে বলতে গেছে সবাই মিলে সাহেবরা এনাকে হাত হাত দিয়ে দিয়েছে পুরো, ইনাকে সব সাহেব মিলে, ইনাকে সব সাহেব মিলে ধাক্কা ধাক্কা দিকে সব দিয়ে দিয়েছে, মারধর করে। দেখো না তুমি, গর্দান দেখো, গর্দান দেখো, দেখো গর্দান দেখো। সবাই আমরা চাই বড় সাহেব সঙ্গে আমরা বসে কথা বলবো এক্ষুনি, না তো আমরা থানা যাবো এবার সবাই ছেলে লোকে মিলে। আমার নাম গৌতম মাহাতো।